সরকার যে সুযোগ দিয়েছেন অবৈধ প্রবাসীদের বৈধ হওয়ার জন্য, সে সময়টা শেষ। কিন্তু আমরা অনেকে ভাবছিলাম যে হয়তোবা সুযোগের সময় আরও বাড়াতে পারে, আমরা এমনটাই অনেকে ভাবছি। আমি নিজেও ভাবছি যে হয়তোবা আবারও সুযোগের যে সময় দিয়েছে ষাট দিন, তার থেকে আরও কিছুদিন বাড়াবে, যাতে করে অবৈধ প্রবাসীরা বৈধ হতে পারে। কিন্তু না, সেই সুযোগটা কিন্তু দেওয়া হয়নি, সুযোগটা আর বাড়ানো হয়নি, যার কারণে অনেক মানুষই কিন্তু বৈধ হতে পারেননি। অনেকে ভাবছেন যে যদি আরেকটা সুযোগ দেয় তাহলে হয়তো বৈধ হয়ে যাব, কিন্তু আর সুযোগ দেওয়া হয়নি। তো আর কবে দিবে বা কখন দিবে এরকমটাও আমরা জানি না, তবে হয়তো বা দিতে পারে। তবে যেহেতু এখন নগদে যেহেতু দেয় নাই, তার মানে আপনি আরও এক বছর, দুই বছর, তিন বছর পরে সুযোগ পাবেন, সচরাচর কিন্তু পাবেন না, যেহেতু এখন নগদে আর টাইম বাড়া নাই। তো যে সমস্ত প্রবাসী ভাইরা বৈধ হতে পারেননি এই সময়ে, তারা একটু সেফলি চলার চেষ্টা করবেন। আদারওয়াইজ যারা দেশে যেতে চান তারা দেশে চলে যাবেন বৈধভাবেই, যাতে ধরা না খেয়ে বৈধভাবেই চলে যান অল্প কিছু টাকা খরচ করে। আর যারা বৈধ হওয়ার চেষ্টা করেছেন কিন্তু অর্থহীনতায় অথবা সঠিক সময়ে খবর না পাওয়ার কারণে, অনেকে অনেক কারণে বা কফিল না পাওয়ার কারণে বৈধ হতে পারেন নাই, কিন্তু বিদেশ করার ইচ্ছা আছে, এ প্রবাসে থাকার ইচ্ছা আছে, তারা একটু সেফলি চলাফেরা করবেন। কারণ এখন কিন্তু যেহেতু সুযোগের সময় শেষ, এই সময়টাতে কিন্তু স্যাগ একটু বেশি হবে। তো আপনারা চেষ্টা করবেন এখন একটু সেফলি চলার জন্য, যেহেতু আপনার বিদেশ করতে হবে, অনেকের অনেক সমস্যা থাকতে পারে, এই কারণে মানুষ অনেকদিন বিদেশ করা লাগে, সেটা বৈধ পন্থায় হোক অথবা অবৈধভাবে হোক। তো সবাই একটু সেফলি চলাফেরা করবেন। যদি আপনার দেখা গেছে বাঙালি মার্কেটে যেতে হয় বা বিভিন্ন কারণে মার্কেটে যেতে হয়, একটু দূরে হলে সেফলি চলার চেষ্টা করবেন। সাথে যদি ইকামা আছে এরকম লোক থাকে তাকে পাঠাবেন। জরুরি প্রয়োজন ছাড়া না যে না যাওয়ার জন্য না যেতে পারলেই ভালো। সর্বদা চেষ্টা করবেন দূরে কোথাও না যাওয়ার জন্য। এবং কি যদি আপনার কাছে ইকামা কার্ড থাকে, কিন্তু আপনি মনে করেন আপনার টার্মিনেট আছে অথবা হুরুব আছে, আপনার কাছে ইকামা কার্ড আছে, তারপরেও কার্ডটা সাথে নেবেন। কারণ অনেক সময় পুলিশ শুধু কার্ড দেখালেই তারা ডেটও দেখে না এটা হুরুব মারা আছে কিনা, অনেক সময় কার্ড দেখালেই আপনাকে ছেড়ে দিবে। তো আপনি অবশ্যই আপনার কার্ডটি সাথে নিয়ে যাবেন যেখানে যান, যদি কার্ড থাকে। আর যদি কার্ড নাই থাকে তাহলে তার কিছু করার নাই, সেফলি চলার চেষ্টা করবেন। আর যারা দেশে যেতে চান, যে বৈধ হন না দেশে চলে যাবেন, তারা চাইলে এখনো বৈধভাবে দেশে চলে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ আপনি অল্প কিছু টাকা খরচ করলে কিন্তু আপনার জেল কাটতে হবে না। যাদের হুরুপ অথবা টার্মিনেট মারা আছে তারা অল্প কিছু টাকা খরচ করেই কিন্তু চলে যেতে পারবেন। আলামিন হোসাইন, তোমার নাম কি? আমার নাম তো দেওয়া আছে, আমার নাম Faruk.
তো যেহেতু সুযোগ সুযোগটা অনেকের হাত হয়ে গেছে, তারা এখন দেশে যেতে চাইলে বৈধভাবে দেশে চলে যান, জেল না খেটে অল্প কিছু টাকা খরচ করলে আপনি বৈধভাবে চলে যেতে পারবেন। আর যদি জেল খেটে যান সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে আমি সাজেস্ট করবো জেল না খেটে আপনি কিন্তু অল্প কিছু টাকা খরচ করে টিকিট কেটে দেশে চলে যেতে পারেন বৈধভাবে এক্সিট নিয়ে। আর মাশাল্লাহ গুলোমুলো তুমি, জাজাকাল্লাহ খায়রান, আপনাকে পরিচিত মনে হচ্ছে। আর আপনার যাদের ইকামা এক্সপায়ার আছে তাদের কিন্তু এখনও সুযোগ আছে, যাদের ইকামা এক্সপায়ার তারা এখনও চাইলে বৈধ হতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনাদের সুযোগ আছে, দেশে যাওয়ারও সুযোগ আছে, বৈধ হওয়ারও সুযোগ আছে। আর শুধুমাত্র টার্মিনেট হুরুপ মারা যাদের, তারা বৈধ হওয়ার সুযোগ নেই, দেশে যাওয়ার সুযোগ আছে বৈধভাবে, কোনো সমস্যা নেই। আর একটা জিনিস কি, আমরা সকলেই প্রবাসে আসি দুই টাকা ইনকাম করার জন্য, তাই ইনকাম করার চেষ্টা করবেন। বিভিন্ন দালাল আছে, তারা আপনাকে বিভিন্ন রকমভাবে এখনও বলবে যে না আপনি বৈধ হতে পারবেন, আমাকে এত টাকা দেন আমি বৈধ করে দিব। না, এখন আপনি বৈধ হওয়ার কোনো সুযোগ নেই এই মুহূর্তে। কারণ যদি সরকারি মাধ্যমে যদি আপনি সুযোগ না না পান তাহলে কিন্তু দালাল কখনো আপনাকে সুযোগ করে দিতে পারবে না। বৈধ হওয়ার সুযোগ অনেক দালালে বলবে আপনাকে যে এত টাকা দাও আমি তোমার ইকামা করে দিব, কিন্তু যাদের টার্মিনেট আছে তারা এই মুহূর্তে বৈধ হওয়ার কোনো সুযোগ নাই, বৈধ পথে অবৈধ পথে কোনো সুযোগ নাই। যেটা আগে ছিল, আগে কিন্তু পূর্বে কিন্তু আপনার ছিল, পূর্বে আপনার যখন সুযোগ দেওয়া হয়নি তখন অনেকে বিভিন্ন পন্থায় আপনার কাফেলা হতে পেরেছে টার্মিনেটের মেয়াদ শেষ হওয়ার পরও। কিন্তু এই মুহূর্তে যেহেতু সুযোগ দেওয়া হয়েছে, এই মুহূর্তে কোনো পন্থায় আপনি এখন কাফেলা হতে পারবেন না। তাই কারো কথায় টাকা পয়সা দিবেন না কাউকে। মনে রাখবেন, আপনার কষ্টের টাকা কারো কথায় যদি আপনি ব্যয় করে ফেলেন, আর ওখান থেকে যদি মনে করেন না আপনি ধরা খেয়ে যান, মনে করেন উনি টাকাটা নিয়ে ঘুরাচ্ছে অথবা দিচ্ছে না, বা অথবা টাকা নিয়ে চলে গেছে, এরকম অনেক ঘটনা হয় প্রবাসে। আপনার দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার রিয়াল নিয়ে চলে গেলে আপনার অবস্থাটা কী হবে সেটাও চিন্তা করবেন। তো এখন কিন্তু বৈধভাবে টার্মিনেট যাদের, তারা বৈধ হওয়ার সুযোগ নেই এই মুহূর্তে। আর যারা ইকামা এক্সপায়ার আছেন তারা বৈধ হওয়ার সুযোগ আছে, কোনো সমস্যা নেই। তারা সঠিক লোক দেখে কফিলকে যাচাই বাছাই করে কোথায় কফিল, কফিলের নাম্বার নিয়ে কফিলের সাথে সরাসরি কথা বলে কাফেলা হওয়ার চেষ্টা করবেন। কোনো রকম ঝামেলা যাতে না জড়ান, বৈধভাবে বৈধ পন্থায় এবং কফিলের সাথে আপনি সরাসরি কথা বলে তারপরে কাফেলা হওয়ার চেষ্টা করবেন। আর একসাথে টাকা দেবেন না। অনেকে আমরা কি করি, কাফেলা হওয়ার সময় একসাথে টাকা দিয়ে দিই, পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার টাকা একসাথে দিয়ে দিই, যত টাকা লাগে। এটা করবেন না। আপনি যখন কাফেলা হবেন সর্বপ্রথম শুধু দুই হাজার টাকা অথবা এক হাজার টাকা দিবেন সিকিউরিটি হিসাবে। যখন আপনার তলব কমপ্লিট হবে তখন আপনি যাই টাকা দিবেন, তখন আপনি টাকা দিলে সমস্যা নেই। কারণ আপনার যখন তলব কোম্পানির আপনি তার লোক হয়ে গেছেন, তখন আপনি টাকা দিলে সেই কামা করতে বাধ্য, বা না করলে আপনি মুক্তবেলা আমেলে গিয়েও বলতে পারবেন যে আমি টাকা দিয়েছি, আমার নিজে টাকা দিয়েছি, আমার ইকামা করে না, অথবা আমার ইকামা কেন করে না। আপনি মুক্তবেলা আমেলে রিপোর্ট করতে পারবেন এবং আপনি জোর খাটাতে পারবেন যখন আপনার কাফেলা সম্পূর্ণ হবে। কিন্তু কাফেলা সম্পূর্ণ হওয়ার আগে যে আপনাকে করাইবে, হয়তো কারো মাধ্যমে আপনি করবেন, আপনি সরাসরি সৌদিকে অথবা কোনো বাঙালিকে বা যার মাধ্যমেই করেন না কেন, কাউকে সম্পূর্ণ টাকা দিবেন না কাফেলার সময়। প্রথম দু হাজার টাকা অথবা এক হাজার টাকা সিকিউরিটি হিসেবে দিবেন। আপনার তলব কমপ্লিট হলে, কাফেলা কমপ্লিট হওয়ার পরে আপনি এবার বাকি যত টাকা সমস্যা নাই সব টাকা দিয়ে দিলেও কোনো সমস্যা হবে না। তবে আপনি টাকা অবশ্যই প্রথম শুধু সিকিউরিটি হিসাবে এক হাজার অথবা দুই হাজার টাকা দিবেন। কারণ আমি অনেকের দেখছি এরকম দশ হাজার টাকা, বারো হাজার টাকা, আট হাজার টাকা দিয়ে দিয়েছে, দেওয়ার পরে এবার তলবও দিচ্ছে না, ইকামা হচ্ছে না, কোনো কিছুই হচ্ছে না, কফিলের পিছে পিছে ঘুরে অথবা বাঙালি যার মাধ্যমে দেয়, যে দালালের মাধ্যমে দেয় তার পিছে পিছে ঘুরে। দেখেন আপনার কষ্টের টাকাটা আপনি কাফেলা হওয়ার জন্য দিবেন, কিন্তু সঠিক লোকের মাধ্যমে দেন। আর সঠিক লোকের মাধ্যমে হলেও আপনি ধীরে ধীরে দেন। যেরকম আপনি দেশ থেকে আসার সময় কিন্তু আপনার বিশাল দাম যদি চার লাখ হয়, তিন লাখ হয়, আপনি কিন্তু তিন লাখ টাকা একসাথে দেন নাই, দাফে দাফে দিয়েছেন, এক লাখ করে, পঞ্চাশ হাজার করে দাফে দাফে দিয়েছেন। আপনার কাজ হয়েছে দাফে দাফে, আপনি টাকাও দাফে দাফে দিয়েছেন। যখন ভিসা চলে এসেছে তখন দুই লাখ একসাথে দিয়ে দিয়েছেন, সমস্যা নেই। ঠিক এখানেও একই রকম, আপনি যখন কাফেলা হবেন তখন এক হাজার অথবা দুই হাজার টাকা প্রথম অবস্থায় সিকিউরিটি দিবেন। তারপরে আপনি আপনার যখন কাফেলা সম্পূর্ণ, কাফেলা সম্পূর্ণ হয়েছে কীভাবে বুঝবেন? কাফেলা সম্পূর্ণ হয়েছে বুঝবেন আপনি আবশিরে গিয়ে আপনার দেখবেন কফিলের নাম চেঞ্জ হয়েছে কিনা, আগের কফিল আর এখনকার কফিল, মানে কফিল হোক অথবা মুয়াসাসা হোক, কোম্পানি হোক, দেখবেন কোম্পানির নাম চেঞ্জ হয়েছে কিনা। যদি দেখেন চেঞ্জ হয়েছে তাহলে বুঝবেন যে আপনার কাফেলা সম্পূর্ণ হয়েছে। আর যদি দেখেন না চেঞ্জ হয়নি তাহলে বুঝবেন আপনার কাফেলা এখনও সম্পূর্ণ হয়নি। আর কাফেলা সম্পূর্ণ হওয়া ছাড়া আপনারা ফুল পেমেন্ট করবেন না কফিলকে, অথবা যার মাধ্যমে করবেন তাকে ফুল পেমেন্ট করবেন না। এতে করে বিপদ হওয়ার সম্ভাবনা বেশিই থাকে। যারাই বেশিরভাগ একসাথে টাকা দিয়ে দেয় তারাই পরিশেষে বিপদে পড়ে। কয়েকদিন আগে একজন ফোন দিয়েছিল, আরও দুই তিন দিন আগে একজন ফোন দিয়েছিল, উনি টাকা দিয়ে ফেলছে এগারো হাজার, কিন্তু ওখানে ওনার এখনও তলব দেওয়া হয়নি, টাকা এখান দিয়ে সময় শেষ হয়ে যেতেছে। উনি টার্মিনেট ছিল, এখন ওনার সময় শেষ হয়ে যেতেছে। এখন এগারো হাজার টাকা দেওয়ার পরও এখন পর্যন্ত তলবে দেওয়া হয়নি। কফিলও শুধু আজ বললে কাল, কাল বললে পরশু, এভাবেই ঘুরাচ্ছে।
উনি আমার খুব পরিচিত। তারপরে আমি বলছি যে সম্ভব হলে টাকাটা রিটার্ন নেওয়ার জন্য। পরে আর কী করছে, আমার সাথে আর যোগাযোগ হয়নি। তো এরকম অনেকেই কিন্তু ফেসে যায়। আপনার কাফেলা কমপ্লিট হওয়ার পরে আপনি টাকা দিবেন, কারণ ইকামা আপনার যদি আজকে কাফেলা কমপ্লিট হয়ে যায়, আপনি ইকামা আরও দশ দিন পরে বানান, কোনো সমস্যা নেই। বিশ দিন পরে বানান, এক মাস পরে বানান, দুই মাস পরে বানান, কোনো সমস্যা নেই। বাট আগে কাফেলাটা কমপ্লিট করেন। কাফেলা কমপ্লিট করার পরে আপনি ইকামার টাকা দেন অথবা এক মাস পরে টাকা দেন, কোনো সমস্যা নেই। সর্বপ্রথম আপনি দুই হাজার টাকা সিকিউরিটি দিবেন কাফেলার জন্য। কাফেলা কমপ্লিট, এবার ইকামার টাকা ডালুন, সমস্যা নেই। ইকামার টাকা ইচ্ছে করলে আপনি নিজেও ডালতে পারবেন, কাফেলার টাকা ইচ্ছে করলে আপনি নিজে ডালতে পারবেন, কোনো সমস্যা নেই। আর অনেকে আছেন যে হয়তো যে ডিস্ট্রিক্টে কাম করেন ওই ডিস্ট্রিক্টে কফিল না পাওয়ার কারণে কাছে দূরে কফিলের কাছে কাফেলা হন। মনে করেন আপনি আছেন রিয়াদে, আর আপনি কফিল পাইছেন আল কাসিম, এখন আপনি ওইখানে কাফেলা হবেন। সেক্ষেত্রে আপনি আপনার টাকা আপনি ডালবেন, কাফেলার টাকা, ইকামার টাকা, সমস্ত টাকা আপনি সরাসরি তো ডালতে পারবেন না, আপনার পাশে কোনো বাঙালি অথবা কোনো সৌদির মাধ্যমে তার কার্ড থেকে, তার ব্যাংক কার্ড থেকে আপনি টাকা ডালবেন। এক্ষেত্রে সুবিধা হচ্ছে কি, কোনো কারণে যদি আপনার কাফেলা না হয় অথবা ইকামার টাকা না কারণে তুলে ফেলতে চান, কোনো কারণে ইকামার টাকা এই কাফেলা হলো না, মনে করেন ওই কফিল আপনাকে আশা দিয়ে দিয়ে ইকামা করলো না বা কাফেলা করলো না, তখন আপনি চাইলে টাকাটা তুলতে পারবেন। আর যদি আপনি সরাসরি কফিলকে দেন, কফিল যদি কাফেলা না করে, আপনি কিন্তু আপনার টাকা তুলতে পারবেন না। তাহলে আমার ব্যক্তিগতভাবে আমি সাজেস্ট করব, আপনি দূরে কোথাও যদি কাফেলা হন তাহলে অবশ্যই আপনার টাকা আপনি ডালবেন, সরাসরি কফিলকে দিবেন না অথবা কারো কাউকে দিবেন না। আপনার নিজের টাকা আপনি নিজে ডালবেন, এতে করে আপনারই ভালো হবে। আমি আপনার ভালোর জন্যই বলছি, বিষয়টা অবশ্যই ভেবে দেখবেন। কারণ আপনি নিজে যদি কারো মাধ্যমে ডালেন, আপনি প্রয়োজন হলে তার তার মাধ্যমে আবার টাকাটা তুলে আনতে পারবেন। কারণ টাকা যে কার্ড দিয়ে ডালা হয় সেই কার্ড দিয়ে আবার উত্তোলন করতে হয় যদি প্রয়োজন না হয়। রিফান্ড করার সিস্টেম আছে, আপনার কাফেলা না হলে আপনি রিফান্ড করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আপনি মনে করেন সৌদিতে টাকা দিছেন, আর সৌদি আপনার কাফেলাটা কমপ্লিট করলো না, তাহলে কি হলো? এখন আপনার কাফেলা যেহেতু কমপ্লিট করলো না, টাকারও আটকে গেল। আর আপনার যখন নিজের কাছে টাকা, আপনি কাফেলা কমপ্লিট না করলে আপনার টাকা আপনি তুলে আপনার কাজে ব্যয় করতে পারবেন, কোনো সমস্যা নেই, বা অন্য কোনো কফিল দেখতে পারবেন। আর তার কাছে টাকা থাকলে আপনার এতে কোনো লাভ হবে না। তাহলে আমি মনে করি আপনি আপনার বাড়ার জন্য হলো নিজের টাকা নিজেই আপনার এই ইকামাতে ডালবেন, তখন ইচ্ছে করলে রিফান্ড করে টাকাটা তুলে নিতে পারবেন। আশা করি আপনাদেরকে আমি কাফেলার বিষয়ে, যারা কাফেলা হওয়ার সুযোগ যেহেতু চলে গেছে কিন্তু ইকামা এক্সপায়ার যাদের আছে তারা এখনও কাফেলা হতে পারবেন, তারা একটু বুঝে শুনে কাফেলা হবেন, সঠিক লোকের মাধ্যমে হবেন এবং টাকা পয়সা হিসাব করে দিবেন, সম্ভব হলে নিজের টাকা নিজেই ডালবেন, এতে আপনারই ভালো হবে। যারা যারা লাইভটি দেখবেন, এখন দেখতেছেন এবং পরে দেখবেন, সবাইকেই অসংখ্য ধন্যবাদ। লাইভটি শেয়ার করার জন্য অনুরোধ রইল সবার প্রতি, সবাই লাইভটি একটু শেয়ার করে দিবেন যাতে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সবার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন। আজকের লাইভটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো লাইভে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ। জুম্মা মুবারক।